পটল শাক বা পটল পাতার শুক্তো। এটা সত্যি একটু অন্যরকম স্বাদ হয়, কিন্তু খুব সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই সময় পটল শাক কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, আর আমি যেভাবে রান্না করেছি খুব সিম্পলভাবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই সিম্পল রান্নাগুলো আপনারা ভীষণ পছন্দ করেন, থালাতে শেয়ার করি, তাই আপনারা পছন্দ করেন এই রেসিপিটা দাও, ওই রেসিপিটা দাও দিদি। তাই আমি কি করেছি, সেই রেসিপিগুলোই আমি আপলোড করছি। এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, নিয়ে শুকনো খোলায় খানিকটা ভেজে নেওয়ার পরে তারপরে তেল দিয়ে দিলাম। আগে শুকনো খোলায় ভেজে তারপরে তেল দিলে তেলটা শোষণ করে, বড়িটা অনেক কম। আগে ভেজে নেবেন, তারপরে অল্প একটু তেল দিয়ে দেবেন। তারপরে আবারও একটু তেল দিয়ে দিলাম, দেখতেই পেলেন এক থেকে দেড় চামচ তেল। তার মধ্যে আমি পাঁচ ফোড়ন আর তারপরে দিয়ে দিলাম তেজপাতা। আর এখানে লম্বা করে কেটে রেখেছিলাম বেগুন, সেই বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা আমি এভাবে পাঁচ ফোড়ন আর তেজপাতার উপরে দিয়ে তারপরে ভেজে নিলাম। আলাদা করে চাইলে আপনারা ভেজে নিতেও পারেন। আর অনেকে শুক্তোতে পছন্দ করে না এই হলুদটা ব্যবহার, কিন্তু যেহেতু আমি শাক ব্যবহার করব, পটল শাকটা ব্যবহার করব, তাই আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে লবণ আর হলুদ দিয়ে বেগুনটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, বেগুনটা যদি সুন্দর করে ভাজা হয় তাহলে টেস্টটা খুব ভালো আসে। বেগুনটা একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু হবে না, খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এটাই হলো পটল শাক। এই পটল শাকটা আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডাঁটা সমেত পাতা সমেত কেটে নিয়েছি। এটা স্বাদে তিতো হয়, মানে খুব বেশি তিতো নয়, মাঝারি তিতো হয়। আর এই বেগুন দিয়ে এরকমভাবে খুব সহজে আরও একটা কিন্তু মশলা এর মধ্যে অ্যাড করতে হবে, সেটা হলে তবে শুক্তোর স্বাদ পাওয়া যায়। এখানে খুব সিম্পলভাবে শুক্তো, খুব বেশি আড়ম্বরপূর্ণ নয়, কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে ভাজার পরে সামান্য জল দিয়ে দেব। ডাঁটাগুলো কিন্তু একটু শক্তই হয়, তাই একটু জল দিয়ে সিদ্ধ করতে হবে। তারপরে আরও একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে আমি এর মধ্যে মিছরি বা চিনি দিয়ে দিতে পারেন, সামান্য যেহেতু তিতো হয়, এখানে একটু সামান্য ব্যালেন্স করবার জন্য চিনি বা মিছরি দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এইরকম টকবক করে যখন ফুটবে এর মধ্যে আমি বিউলির ডালের বড়িগুলো দিয়ে দেব। যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটা এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, দিয়ে আর মিনিট পাঁচেক ফুটবে। বড়িটা একটু চারদিকে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে নেব, তাহলে রসটার মধ্যে ঢুকবে আর একটু মাখা মাখা মতো হবে। আমি লবণটা আর একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব শিলে বাটা, আমি রাঁধুনি বেটে রেখেছি, সেই রাঁধুনিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। মানে রাঁধুনিটা দিলে তবে কিন্তু স্বাদটা, মানে শুক্তের স্বাদটা তবে ভালো আসে। আমি এখানে রাঁধুনি বাটা দিয়ে দিলাম।
দিয়ে তারপরে এটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, মানে ফুটিয়ে মানে আর দু মিনিট দু তিনেক থাকবে, একটু মাখা মাখা হবে, একেবারে লো আছে। তারপরে একেবারে গরম গরম ভাতের সঙ্গে এভাবে আমি সার্ভ করব। আর যেহেতু আমার ছেলে খায় না, বাড়িতে আমরা দুজন খাবো, তাই এখানে মানে অল্প পরিমাণে করেছি। আর আপনাদের বাড়ির লোক অনুযায়ী আপনারা তৈরি করবেন বেশি পরিমাণে। এখানে আজকের যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না। আর এভাবে বড় ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনো রেসিপি যদি জানা থাকে তাহলে আমার সঙ্গে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। আপনাদের নাম সহ আমি সেই রেসিপিগুলো আমি তৈরি করে এইভাবে আপলোড করার চেষ্টা করব। কেমন লেগেছে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক ধন্যবাদ।